আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পারিবারিক জীবন সম্পর্কে আজকে আপনাদের সামনে আমাদের সমাজের একটা তিক্ত অভিজ্ঞতা এবং তিক্ত সত্য কথা আপনাদের সামনে বলবো। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং মিলিয়ে দেখবেন যে আপনার আশপাশে এই ধরনের ঘটনা ঘটে কিনা। বিষয়টা হলো যে যখন কোনো মেয়ে বিয়ে হয় বা বিয়ের আগে, তখন মেয়ে ভাবতে থাকে যে আমি যে বাড়িতে যাব, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার যে স্বামী হবে সে স্বামীর বোন, তারা সবাই আমার শত্রু, এমনটা সে ভাবতে থাকে। এবং শাশুড়ি অর্থাৎ ছেলের মা, সেও ভাবতে থাকে যে আমি যে মেয়েকে আনবো অর্থাৎ আমার ছেলের বউ, সেও আমার শত্রু, সে আমার সন্তানকে, সে আমার ছেলেকে আমার থেকে অনেক দূরে নিয়ে যাবে এবং আমাদের মাঝে একটা দেয়াল তৈরি করবে। এমনটা প্রত্যেক শাশুড়ি ভাবে এবং এমনটা প্রত্যেক ছেলের বউ ভাবে। এজন্যই আমাদের পরিবারগুলোতে অশান্তি দেখা যায়। যখন ছেলের বিয়ে হয় তখন ছেলের সাথে মায়ের দূরত্ব বেড়ে যায় এবং পরিবারের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়। মূলত এর কারণ হলো ছেলের মা অর্থাৎ শাশুড়ির চিন্তাগত দুর্বলতা এবং ছেলের বউর চিন্তাগত দুর্বলতা। আগে থেকে যখন কেউ ভেবে থাকে যে সে আমার শত্রু, তাহলে কি সেখানে শান্তি হওয়ার কোনো সম্ভাবনা আছে? সম্ভাবনা খুব কম। এজন্য আমাদের এই চিন্তা এটা পরিবর্তন করতে হবে যে আমার শাশুড়ি আমার শত্রু, আমার ছেলের বউ আমার শত্রু। এই চিন্তা যদি আমরা দূর করি তাহলে আমাদের পরিবারগুলো খুব সুন্দর হবে। শ্বশুরবাড়ির মানুষকে সন্তুষ্ট করার জন্য মেয়েদের ছোট্ট একটা টিপস বলছি। সেটা হলো, পাকিস্তানের এক বিখ্যাত ব্যক্তি আছেন, উনি এ কথাটা বলেছেন। উনি বলেছেন যে শ্বশুরবাড়ির মানুষদেরকে খুশি করা এটা খুব বেশি কঠিন কিছু না। আমরা আমাদের সমাজগুলোতে দেখি যে ছেলের বউ যখন তার বাবার বাড়ি থেকে কোনো সম্পত্তি নিয়ে আসে অথবা আসবাবপত্র নিয়ে আসে, তখন শ্বশুরবাড়ির মানুষরা ওগুলো ধরতে খুব ভয় পায়। কারণ হলো তারা ভাবে যে যদি একটা গ্লাস হাত থেকে পড়ে ভেঙে যায় তাহলে আমাকে হয়তো বকাঝকা করবে, অথবা আমার ব্যাপারে খারাপ ধারণা পোষণ করবে, বা আমার ছেলের কাছে অথবা বোন মনে করে যে আমার ভাইয়ের কাছে আমার ব্যাপারে নালিশ করবে। এজন্য এক্ষেত্রেও বড় একটা মনোমালিন্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমি প্রথমে নতুন বউ যারা বাড়িতে আসবে তাদেরকে বলবো যে যখন আপনি দেখবেন যে আপনার একটা কাচের পাত্র যেটা আপনার সবচেয়ে প্রিয়, যখন আপনি দেখবেন যে আপনার স্বামীর বোনের হাত থেকে আপনার সবচেয়ে পছন্দের একটা জিনিস পড়ে ভেঙে গেছে, তখন আপনি ওই পাত্রের জন্য আফসোস না করে প্রথমে আপনি তার কাছে যাবেন, গিয়ে বলবেন যে আপু, আপনার হাতে ব্যথা পেয়েছেন কিনা, দেখি আপনার হাতে কি হয়েছে। তখন আপনি তার হাতটা নেড়ে চেড়ে দেখবেন যে কি হয়েছে এবং বলবেন যে আরে এটা তো কোনো বিষয় না, একটা কাচের পাত্র, এটা ভেঙে গেলে কি হয়েছে, আপনার হাত ঠিক আছে, এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে।
যখন আপনি এভাবে তার সাথে কথা বলবেন, দেখবেন যে অবশ্যই আপনি তার মন জিতে নিতে পারবেন, খুব সহজেই তাকে আপনি আপনার আপন করে নিতে পারবেন। এই জন্য এই বিষয়গুলো যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমাদের পরিবারগুলো অনেক সুন্দর হতে পারে। আল্লাহ তাআলা আমাদের পরিবারগুলোর মধ্যে মিল মহাব্বত ভালোবাসা দান করেন।